আজকে আমরা বানাচ্ছি মালপোয়া। এটা একটা অতি পরিচিত একটা খাবার। তো সেটা বানানোর জন্য কি কি লাগছে, প্রথমে আমরা নিয়ে নিলাম 100 গ্রাম মতন ময়দা। এটা যেই পরিমাণ ময়দাটা নেবেন সুজিটাও সেই পরিমাণে নিতে হবে। 100 গ্রাম নিলে 100 গ্রাম, 200 গ্রাম নিলে 200 গ্রাম, যেরকম আপনারা নেবেন সেই হিসেবে নিয়ে নেবেন। এরপরে ধরুন 100 গ্রাম ময়দা নিয়েছি, তারপরে 100 গ্রাম সুজি নিলাম। আর চিনিটা আপনারা যদি কেউ মিষ্টি খান তাহলে সমান পরিমাণে নেবেন, 100 গ্রাম ময়দা, 100 গ্রাম সুজি, 100 গ্রাম চিনি। আর যদি মনে হয় যে না একটু কম মিষ্টি খাবেন তাহলে একটু কম পরিমাণে নেবেন। আমি একটু 100 গ্রামের থেকে একটু কম পরিমাণ নিয়েছি। আর লিকুইড দুধ দিয়েও মাখতে পারেন, আর না হলে গুঁড়ো দুধ দিতে পারেন। যদি লিকুইড দুধ থাকে তাহলে লিকুইড দুধটাকে একটু হালকা গরম করে নেবেন, খুব ঠান্ডা দুধ ব্যবহার করবেন না। আর না হলে এরকম করে গুঁড়ো দুধ নিয়ে মাখতে পারেন, তাতে একটু গরম জল মিশিয়ে নিয়ে মাখবেন গুঁড়ো দুধ দিলে, আর একটু মৌরি দিয়ে দেবেন। যে মিক্সচারটা ছিল, যেসব শুকনো উপকরণগুলো নিয়েছিলাম সেগুলোকে এরকমভাবে হালকা একটু গরম জল দিয়ে এরকম করে মেখে নিয়েছি। দেখুন ঘনত্বটা এরকম থাকবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবারে যেহেতু সুজি আছে, চিনি আছে, তাই চিনিটাকে একটু গলবার জন্য আর সুজিটা একটু ফুলবার জন্য কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে দেখুন এরকম হয়েছে। যদি বেশি ঘন হয়ে যায় মনে হয় তাহলে আর একটু জল দিয়ে পাতলা করে নেবেন, কিন্তু আমারটা মোটামুটি ঠিকই আছে। আর আমি জল দিয়ে পাতলা করছি না, বেশি পাতলা হয়ে গেলে আবার মালপোয়াগুলো ভালো হবে না। আমরা একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে কিছুটা তেলও গরম করে নিয়েছি। একটু বেশি পরিমাণ তেল লাগবে এতে। দেখুন মালপোয়াগুলো এরকম ফুলবে, একদম গোল গোল হয়ে মালপোয়াগুলো ফুলবে। আমার জায়গাটা বড় তাই আমি দুটো করে নিলাম, আপনাদের যদি ছোট জায়গা হয় তাহলে একটা করে দেবেন।
এইবারে এইভাবে একটা একটা করে সব ভেজে তুলে নেবেন। এইভাবে একে একে আমরা সব মালপোয়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরকম করে আপনারা মালপোয়া করবেন, বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.